আজ ভাবে উপজেলার মর্যাদা পেল কাছাড় জেলার ধলাই ধলাই উপজেলার উদ্বোধন করলেন মন্ত্রী দুপাল নতুন উপজেলা কার্যালয় থেকে নাগরিকরা প্রশাসনিক এবং অন্যান্য সেবা সহজেই পাবেন বলে জানানো হয়েছে ধলাইবাসীর জন্য আজকের দিনটি ঐতিহাসিক বলে অভিহিত করলেন মন্ত্রী পাল

সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতো উপজেলা কমিশনার রক্তিন বড়ুয়া সহ কাছাড় বিজেপির একাধিক কর্মী সমর্থকের উপস্থিতিতে এই অনুষ্ঠান সম্পন্ন হয় উদ্বোধনের পর মন্ত্রী কৃষ্ণে দুপাল নতুন উপজেলা কমিশনারের কার্যালয় পরিদর্শন করেন এদিনের অনুষ্ঠানে ধলাইবাসির জন্য দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন মন্ত্রী কৃষ্ণে দুপাল তিনি জানান এখন থেকে ধলাইয়ের বাসিন্দাদের সাধারণ প্রশাসনিক কাজের জন্য আর শিলচর যেতে হবে না নতুন উপজেলা কার্যালয় থেকে প্রশাসনিক আবগারি খাদ্য দপ্তর জন্ম সনদ প্রদান সহ একাধিক কাজ শুরু হবে ধলাইকে উপজেলার মর্যাদা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ধলাইকে উপজেলা মর্যাদা দেওয়ার মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় বিধায়ক নিহার দাসও আজি খুব একটা ঐতিহাসিক মুহূর্ত আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমাক যে গুরু দায়িত্ব আজি অর্পণ করলে আর আমি এই যে শুভ ক্ষণত এই ঐতিহাসিক মুহূর্তত আমি যে উপস্থিত থাকিব থাকবো যে ধলাই সমজেলা হিসাবে পৰা ফাংশন স্টার্ট হব আর আমি নিজে ইয়াত উপস্থিত থাকি পারার এই মুহূর্ত আমি নিজকে বহুত ধন্যবাদ আর গৌরবান্বিত ভাবিছো আর বিশেষকে আপনাদের দেখিছে আমার আমার এই শিলচার সমষ্টির সম্মানীয় আমার সাংসদ পরিমল শুক্লবৈধ ডাগরিয়া আমার ইয়ার কর্মবীর বিধায়ক ম্যার রঞ্জন দাস আমার সকলো ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তা আমার জেলা সভাপতি রূপম শাহ মহোদয় বা আমার গোটে ধলাই জেলা কনস্টিটুয়েন্সির গোটে রাইজ আজি ওলাই আছে খুব আনন্দ মুখৰ এটা পরিবেশ আর খুব আনন্দ লাগিছে আর বিশেষকে রাইজর পদূলিত রাইজর সরকার যে ব্যৱস্থা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যে প্ৰয়াস যে গোটেই অসমৰ প্ৰত্যেকটা এলেকাৰ সময়ন আজিৰ দিনত আৰু দহটা ছমজেলা উদ্বোধন হব আৰু বিশেষকে আমাৰ ধলাইবাসীৰ এটা বহুত পুৰণি ডিমাণ্ড আছিল মনৰ এটা আকাংক্ষা আছিল যে আমাৰ ইয়াত যাতে ছাব ডিভিশ্যন তেওঁলোকে ইয়াত কৰিছিল পালে সমজেলা এইকাৰণে মুখ্যমন্ত্ৰীৰ ওচৰত প্ৰাৰ্থনা আৰু আমি কৃতজ্ঞতা যাচিছো ধলাইবাসীৰ পক্ষৰ পৰা যে মুখ্যমন্ত্ৰী মহোদয় গোটেই বৰাক উপত্যকাৰ ওপৰত যি এটা সুনজৰ আৰু বৰাক উন্নয়নৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে যি প্ৰয়াস সদায় চলাই আছে যে বৰাক ব্ৰহ্মপুত্ৰ লোৱাৰ মিডিল আপাৰ প্ৰত্যেকটা এলেকাৰ সময়ন আজি গোটেই ভাৰতবৰ্ষৰ মাজত অসম যাতে এটা উন্নত ৰাজ্য হিচাপে প্ৰতিষ্ঠা লাভ কৰে তাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যি প্ৰয়াস তাৰ কাৰণে ধন্যবাদ জনাব লাগিব আৰু বিশেষকৈ আজি এই ছম জেলাত যে উপকৃত হ'ব লোকেল ৰাজ আজি আৰু শিলচাৰ মানে টাউনত যাব নালাগে ইয়াত যদি মেজিষ্ট্ৰেচি বাঞ্চ ফুড এণ্ড চিভিল ছাপ্লাই এক্সাইজ প্ৰত্যেকটা ডিপাৰ্টমেণ্ট ইয়াত পাব আৰু বিশেষকৈ ইয়াত মানে বার্থ সার্টিফিকেট বা মিউটেশন রেভিনিউ প্রত্যেকটা ডিপার্টমেন্ট এই সমজেলি কামনে এই রাজারে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ব্যবস্থা মুখ্যমন্ত্রী মহোদয় করেছে তার গোটা বড়াক উপত্যকা রাজ্যের ফলের পর মুখ্যমন্ত্রী মহোদয় ধন্যবাদ জানাইছো আজির দিনটা ঢলাইবাসীর কারণে ঐতিহাসিক দিন আমি গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাইছো এই ধলাইর কারণে ডিপাৰ্টমেণ্ট আহিব এইবিলাক ডিপাৰ্টমেণ্ট আহিলে এই ঢলাইৰ মানুহ শিলচৰ নাযাব লাগে ঢলাইৰ মানুহ ঢলাই কাম কৰিব পাৰে এইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰীক ধন্যবাদ জনাইছো